ছয় বছরের ভালোবাসার গল্প আজও তোমায় ঘিরেই। আজ আমাদের বিবাহ বার্ষিকীর চতুর্থ বছর পূর্ণ হল, উনিশে মার্চ দু হাজার উনিশ। আমাদের ভালোবাসার শুরু একটি সাধারণ হাই থেকে শুরু হয়েছিল আমাদের গল্প। একটি এস এম এস, একটি হাসি, একটি লাজুক দৃষ্টি বিনিময়। ছোট ছোট মুহূর্তগুলো আমাদের জীবনকে রাঙিয়ে তুলেছিল। মাসের পর মাস আমরা একে অপরের সঙ্গে সময় কাটিয়েছি। স্বপ্নের কথা, ভবিষ্যতের পরিকল্পনা, সবই ছিল একটি রূপকথা। আমাদের পরিবারও আমাদের ভালোবাসাকে আশীর্বাদ করেছিল। বিশে আগস্ট দু হাজার একুশ শুক্রবার আমাদের জীবনের সবচাইতে স্মরণীয় দিন। তুমি লাল বেনারসিতে যেন একটি রাজকন্যা। আমি তোমার হাত ধরে প্রতিজ্ঞা করছিলাম জীবনের প্রতিটি পথে তোমার পাশে থাকব। আমাদের পরিবার, বন্ধুরা সবাই ছিল আমাদের সঙ্গে। তোমার হাসি ছিল আমার জীবনের সবচাইতে বড় সুখ। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস বলতো, আমাদের সন্তান জন্ম দেওয়ার সময় তুমি আমাকে ছেড়ে চলে গেলে। সেই মুহূর্তটি আমার জীবনের সবচাইতে অন্ধকার সময়। আমি হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে কেঁদেছিলাম, আল্লাহর কাছে বারবার প্রশ্ন করছিলাম, কেন তুমি আমার সব কেড়ে নিলে? তবুও তুমি আমাকে রেখে গেছো তোমার জীবনের মূল্যবান উপহার আমাদের সন্তানদের কাছে। সে আমার বেঁচে থাকার শক্তি, আমার জীবনের আলো। প্রতিদিন তার মুখে তোমার হাসি দেখে তোমার স্মৃতি আমি খুঁজে পাই। আজ আমাদের বিবাহ বার্ষিকী। আমি তোমার ক'বরের পাশে দাঁড়িয়ে ফুল দিয়েছি, দোয়া করেছি, তুমি নেই, তবু তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে আছো। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন জান্নাতে আমাদের আবার মিলন হয়। আমাদের সন্তানকে দেখে মনে হয় তুমি ওর মধ্যেই বেঁচে আছো। তার কথা, হাসি, ছোট ছোট অভিমান, সব কিছুতেই তুমি আমার প্রিয়। তুমি আমার জীবনের এক অমূল্য অধ্যায়। তোমার চলে যাওয়া আমাকে শিখিয়েছে ভালোবাসা কখনো মরে না। তুমি আমার হৃদয়ে, আমার প্রতিটি নিঃশ্বাসে, আমাদের সন্তানদের হাসিতে চিরকাল বেঁচে থাকবে। আমি জানি এই পৃথিবীতে আমাদের সময় খুব সীমিত, কিন্তু আমাদের ভালোবাসা অসীম। আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করি যেন আল্লাহ আমাদের একত্র করেন জান্নাতুল ফেরদাউসে। তুমি আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের একমাত্র সঙ্গী। আমি তোমাকে ভালোবাসি, আজও, সর্বদা, অনন্তকাল। তোমার স্মৃতির প্রতি আমার এই শ্রদ্ধাঞ্জলি আমার জীবনের অর্ধেক আলো। আমাদের আবার দেখা হবে জান্নাতের সেই সুন্দর বাগানে, যেখানে কোনো বিচ্ছেদ নেই, কেবল আছে ভালোবাসা আর ভালোবাসা। এক হতভাগা স্বামী তার স্ত্রীকে নিয়ে এভাবেই লিখেছেন। এই গল্পটি শুধু প্রেমের নয়, মানবিক দায়বদ্ধতা, সত্যিকারের ভালোবাসার এক অমর দৃষ্টান্ত। আমাদের সমাজে আজও অনেক নারী প্রতিদিন স্বামী বা পরিবার থেকে শারীরিক ও মানসিক নির্যাতন, অবহেলা বা অবিশ্বাসের শিকার হন। কিছু ক্ষেত্রে স্ত্রীকে নিপীড়ন বা হয়রানি হয়ে যায় এক ভয়ানক, যা সমাজের চোখে স্বাভাবিক বলে মনে হয়। অথচ এখানে দেখা যায় একজন স্বামী তার স্ত্রীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং দায়িত্বের অনুভূতির এত গভীর বহিঃপ্রকাশ ঘটায় যে মৃত্যুর পরও সে তার স্ত্রীকে ভুলতে পারে না, বরং তার স্ত্রীকে জীবনের মূল শক্তি হিসেবে ধরে রাখে। এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। সত্যিকারের ভালোবাসা কেবল সুখী মুহূর্তে নয়, কষ্ট, বিচ্ছেদ, মৃত্যুর মুহূর্তেও অটুট থাকে। জীবনে নানা প্রতিকূলতায়, ঝুঁকি বা দুর্দশা একজন সত্যিকারের সঙ্গী হল সেই মানুষ যে শুধু পাশে থাকে না, বরং ভালোবাসার মাধ্যমে জীবনের প্রতিটি দুঃখ, দায়িত্ব, আনন্দকে ভাগ করে নেয়। বর্তমান সমাজে যে স্বামী বা নারী নির্যাতন, অবহেলা, অবিশ্বাসের শিকার হন, তাদের জন্য এই গল্প একটি বার্তা হয়ে দাঁড়ায়। ভালোবাসা যদি সত্যিকারের হয়, তা কেবল অনুভূতি নয়, বরং দায়িত্ব, সম্মান এবং নৈতিকতার প্রতিফলন। একজন মানুষের প্রতি সত্যিকারের ভালোবাসা মানেই তার সুখ দুঃখ, জীবনের প্রতিটি মুহূর্তে তার পাশে থাকা, মৃত্যু বা মৃত্যুর পরে তার স্মৃতিকে লালন করা এবং সন্তানের মাধ্যমে তার অস্তিত্বকে জীবিত রাখা।